পৃথিবীর যে কোনো পট পরিবর্তন, ইতিবাচক কিংবা নেতিবাচক, যে কোনো পরিবর্তনের পিছনে যুবকদের একটি যুগান্তকারী ভূমিকা থাকে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আসলে চব্বিশের গণ অভ্যুত্থানের পর সাধারণ মানুষের এবং সচেতন দেশপ্রেমিক নাগরিকদের একটা ভিন্ন প্রত্যাশা ছিল। সম্ভবত সেই প্রত্যাশাটা রাজনৈতিক দল হিসেবে আমরা পুরোপুরি পূরণ করতে পারিনি। সবার ভিতরে একটা উদ্বিগ্নতা, উৎকণ্ঠা এখনও বিরাজ করছে। সম্ভবত এখনও একটা জনগণের কাঙ্ক্ষিত সরকার যদি ক্ষমতায় যায়, তখন বোধহয় জনগণ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে বলে আমরা মনে করি।
আচ্ছা, এই যে ধরেন আ আপনি যেটা বলছেন যে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার যেই সরকার, সেই সরকার আপনি এখনো পান নাই বা নির্বাচিত সরকার আসলে আপনি সে- আমার আমি যতটুকু মনে হয় যে সেটা আপনি বুঝিয়েছেন। দেশ গঠনে আসলে এই যে এ, সরকারের পাশাপাশি যেই সরকারই আসুক না কেন, যদি যুবকরা আবার ওইভাবে কাজ না করে সেক্ষেত্রে আসলে কিভাবে কি করতে পারে? দেশ গঠনে আসলে যুবকরা কি ধরনের ভূমিকা রাখতে পারে?
পৃথিবীর যে কোনো পট পরিবর্তন, ইতিবাচক কিংবা নেতিবাচক, যে কোনো পরিবর্তনের পিছনে যুবকদের একটি যুগান্তকারী ভূমিকা থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটেও আপনি বাহান্নতে দেখেন, একাত্তরে দেখেন, ইভেন চব্বিশের গণ অভ্যুত্থানেও যুবকদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্ববহ একটা ভূমিকা তাদের ছিল। তো সেই জায়গাটাতে আমরা পরিপূর্ণ আশাবাদী। বাংলাদেশের এই এই উপমহাদেশে আমাদের কাছে মনে হয়েছে এদেশের মাটি ও মানুষ মানুষগুলো অনেক আবেগপ্রবণ, এবং যদি একবার যদি ইতিবাচকভাবে জেগে ওঠে, তো আমরা দেখেছি যে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরেই ফেরে না। এবং এই যত দাবি আদায়ের সংগ্রাম হয়েছে সেগুলোতে যুবকদের ভালো ভূমিকা ছিল এবং আগামীর দেশ গঠনে আমরা মনে করি যুবকদের অত্যন্ত কার্যকরী ভূমিকা থাকবে বলে আমরা মনে করি।